আপনারা অনেকেই বিরিয়ানি খেতে পছন্দ করেন। বিরিয়ানি শুধু একটা খাবার নয়, একটা আবেগ। কিন্তু জানেন কি এই বিরিয়ানির জন্ম আসলে কোথায়? বাংলা, মুঘল নাকি তারও আগে? বিরিয়ানি শব্দটা এসেছে ফার্সি শব্দ Birian থেকে, যার অর্থ হলো ভাজা বা রান্না করা চাল। অনেক ঐতিহাসিকবিদ বলেন মুঘল সম্রাটরা মধ্য এশিয়া থেকে বিরিয়ানির ধারণা নিয়ে আসেন। সেই সময় রাজপরিবারে মাংস ভাত একসাথে ধীরে ধীরে রান্না করা হতো। কিন্তু কেউ কেউ বলেন বাংলার নবাবী ঘরানাতেই বিরিয়ানির বিকাশ ঘটে। বিশেষ করে নবাব ওয়াজেদ আলী শাহ, যিনি কলকাতায় নির্বাসনে এসে আলুসহ বিরিয়ানি চালু করেন। আবারও আরও প্রাচীন ইতিহাস ঘেঁটে দেখা যায় তামিলনাড়ুতে সৈনিকদের জন্য এক পাত্রে চাল মাংস রান্না করা হতো, সেটাকেও বিরিয়ানির পূর্বসূরি বলা হয়। এমনকি কেউ কেউ বলেন আরব বণিকদের হাত ধরে মালাবার উপকূলেও বিরিয়ানি এসে। এবার হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগবে, তাহলে বিরিয়ানি ভারতীয় নাকি মুঘল নাকি আন্তর্জাতিক? এই জাদুকরী খাবারের ইতিহাস আজও বিতর্কে ঘেরা। আপনার মতে আসল বিরিয়ানি কোথাকার? কমেন্টে জানান। আর এমন ঐতিহাসিক স্বাদের কাহিনী পেতে ফলো করুন Borno khobor।